একটি কালেকশন। যারা যারা মামা, হ্যাঁ, আজকে কিন্তু থাকবে আপনাদের জন্য খুবই সুন্দর একটি কালেকশন লাহোরি বুটিক্সের মধ্যে। ভাই যারা যারা এখন আমাদের লাইভটা সংযুক্ত হন নাই তারা কিন্তু চটজলদি আপনারা আমাদের লাইভে সংযুক্ত হয়ে পড়েন, কারণ আজকে ভাই প্রায় 20টার মতো কালার, 20টার মতো ডিজাইন দেখাবো। লাহোরি বুটিক্স কিন্তু বর্তমান খুবই চাহিদা, ঠিক আছে? যারা যারা বিজনেস করছেন তারা কিন্তু জানেন যে বর্তমান পাইকারি দরের লাহোরি বুটিক্স কত টাকা কিনতে হয়। আপনার 900 টাকা, 850 টাকা পাইকারি কিনতে হয় ভাই। সেম ফেব্রিক্সটা যদি আপনারা আমার কাছ থেকে 800 টাকা করে পেয়ে যান তাহলে আর কি না ভালো লাগে ভাই। আজকে যে কালেকশনটা দেখাবো লাহোরি বুটিক্স কালেকশন, যেগুলো আপনার খুবই প্রিমিয়াম একটি কালেকশন, যেগুলো প্রাইস থাকবে মাত্র 800 টাকা দরে এবং প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? এই কালেকশনটা বর্তমানে এতটা চাহিদা কেন? হ্যাঁ, যেটা বলছিলাম আপনার বর্তমানে কিন্তু বিয়ের সিজন, শীতকাল যেহেতু গায়ে হলুদ অথবা যে কোনো আপনার ফাংশনের জন্য আপনার যদি আপনার আশপাশের লোক অথবা আপনারা যারা এক কালারের মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন মানে চাচ্ছেন, মানে এক কালারের মধ্যে সবাই পরবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু সাথে পাচ্ছেন, সাথে যদি চান আপনারা খুবই কমফোর্টেবল এবং খুবই গর্জিয়াস টাইপের এবং খুবই ফ্যাশনেবল, তাহলে কিন্তু আপনাদের জন্য হতে পারে আমাদের লাহোরি বুটিক্স কালেকশনগুলো। সো প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, যা যে ডিজাইনটা পছন্দ হয় ভাই চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে দিবেন। মাশাআল্লাহ, এটা থাকবে আমাদের প্রথম ড্রেস, কাপড়ের কোয়ালিটি থাকবে 100% সুতি কাপড়ের মধ্যে থাকবে এবং খুবই কালারফুল ড্রেস থাকবে। দেখেন আমাদের কাজের কোয়ালিটি, দেখেন আমাদের স্টোনের ওয়ার্কটা দেখেন কত সুন্দরভাবে পিটানো, আপনার ফ্রন্ট সাইড পুরোটা আপনার স্টোন কাজ করা থাকবে এবং আমাদের দুপাট্টার ডিজাইনটা থাকবে সম্পূর্ণ একই, পাক্কা পাশে থেকে সুন্নতি নামাজি ওড়না থাকবে। দেখেন তো আমাদের দুপাট্টার সাইজটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না, ঠিক আছে? যারা যারা নামাজি ওড়নার মধ্যে খুঁজছেন দেখেন তো আমাদের কাজের কোয়ালিটি, আমাদের দুপাট্টার কাজের কোয়ালিটি দেখেন তো খুবই সুন্দর। যদি আপনি বিয়ে বাড়িতে লাইটের যে গ্লেজটা কিন্তু আপনার জামা থেকে কিন্তু আশপাশ পুরো ছড়িয়ে যাবে। মাশাআল্লাহ, আমাদের কাজের কোয়ালিটি দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, যেগুলো শুধুমাত্র আমি Bhuiyan Fashion আপনাকে দিব সর্বনিম্ন একটি হোলসেল রেটে। মাশাআল্লাহ, সাথে পাচ্ছেন আপনার খুবই সুন্দর এবং কমফোর্টেবল একটি সালোয়ার কাপড়, ঠিক আছে? সেম ডিজাইনটার চারটা কালার আছে, চারটা কালারে দেখাবো। যা যে ডিজাইনটা পছন্দ হবে ভাই চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। মাশাআল্লাহ, যারা যারা এখনও আমাদের ফেসবুক অথবা ইউটিউব লাইভে সংযুক্ত হন নাই তারা কিন্তু চটজলদি লাইভে সংযুক্ত হয়ে পড়েন। যারা যারা আমাদের শোরুমটাকে ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। মাশাআল্লাহ, কাজের ওয়ার্কটা দেখেন এত সুন্দরভাবে আপনার পিটানো ওয়ার্ক করা আছে যা বলার বাইরে। MD Hannan Mia, hi hello ভাইয়া, কেমন আছেন আপনি? অবশ্যই দোয়া করি আপনি ভালো আছেন। মাশাআল্লাহ, কে কোথা থেকে আজকে আপনার লাইভটা আমরা আপনার মানে সংযুক্ত হয়েছেন চটজলদি কিন্তু আপনারা জানায় দেন, যাতে করে আমরা বুঝতে পারি আপনারা কে কে কোথা থেকে দেখছেন। মাশাআল্লাহ, যারা যারা আপনারা আপনার লাইভটা শেয়ার করে দিবেন অবশ্যই অবশ্যই তাদের জন্য কিন্তু একটা পুরস্কার আছে। মাশাআল্লাহ, এটা দেখবেন আমাদের দুপাট্টা ডিজাইনটা সম্পূর্ণ কি নামাজি ওড়না থাকবে এবং খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা থাকবে। সাথে পাচ্ছেন সম্পূর্ণ আড়াই গজ এক কালারের মধ্যে একটি সালোয়ার কাপড়। মাশাআল্লাহ, আপনাদেরকে আমরা ডিজাইনগুলো দেখাই। আল্লাহ, আসসালামু আলাইকুম নাজু আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি? আশা করছি আপনিও ভালো আছেন। মাশাআল্লাহ, সেম ডিজাইনের মধ্যে কিন্তু আরও একটি কালার দেখেন তো আমাদের ড্রেসের কালারগুলো দেখেন মাশাআল্লাহ। চটজলদি ভাই স্ক্রিনশট মারতে হবে, স্ক্রিনশট মেরে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেখানে খুশি সেখানে আপনার ছবিটা পাঠিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠাতে হবে। বাংলাদেশের 64 জেলা কিন্তু আমরা সম্পূর্ণ একটি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা সর্বনিম্ন হোলসেল রেটে দিচ্ছি মাশাআল্লাহ। যারা যারা পাইকারি মূল্যে নিতে যাচ্ছেন তারা কিন্তু চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে মাশাআল্লাহ। সেম ডিজাইনটা আরও একটি কালার রানী গোলাপের মধ্যে, ভাই এত সুন্দর ডিজাইন, বিশেষ করে এই ডিজাইনটা এতটা সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইনটা হলো আমাদের এই ডিজাইনটা। দেখেন তো গায়ে হলুদের মধ্যে কিন্তু খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ ভাইয়া, thank you আপু। দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন যেগুলো পাচ্ছেন শুধুমাত্র আপনারা সবাই, আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ দুপাট্টা ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ একটি নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ পাক্কা পাঁচে দেখে সুন্নতি নামাজি ওড়না থাকবে। দেখেন এটা থাকবে আমাদের একটা ডিজাইন গেছে, এটা হলো আমাদের আরও একটি ডিজাইন, এটা থাকবে 2 নম্বর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এটা থাকবে খুবই সুন্দরভাবে আমাদের ডিজাইনটা চেঞ্জ থাকবে এবং কাজের কোয়ালিটিটাও চেঞ্জ করা থাকবে মাশাআল্লাহ। থাকবে আরও গর্জিয়াস কাজ করা, যারা গর্জিয়াসের মধ্যে যাচ্ছেন এবং খুবই ফ্যাশনেবল চাচ্ছেন লাহোরি বুটিক্সের মধ্যে, তারা কিন্তু নিতে পারেন আমাদের আজকে এই লাইভের কালেকশনগুলো মাশাআল্লাহ। দুপাট্টা ডিজাইনটা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে এবং খুবই সুন্দরভাবে পিটানো ওয়ার্ক করা থাকবে এবং এগুলো কিন্তু বর্তমান যে কোনো আপনি সেকশনে বা যে কোনো আপনি অনুষ্ঠানের জন্য কিন্তু পারফেক্ট হতে হবে আপনার এই কালেকশনগুলো মাশাআল্লাহ। সেম ডিজাইনটার মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, 4টা করে কালার করা আছে। যার যে কালারটা পছন্দ হবে, যার যে ডিজাইনটা পছন্দ হবে ভাই চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। দুপাট্টা ডিজাইনটা যদি দেখাই সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে এবং খুবই সুন্দর স্টোনে ওয়ার্ক করা আছে মাশাআল্লাহ। দেখেন আমাদের দেখেন তো স্টোনটা দেখেন কত সুন্দরভাবে স্টোনটা করা আছে দেখেন তো। অবশ্যই অবশ্যই যারা যারা আমাদের শোরুমটাকে ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা থাকবে সকাল 8 থেকে রাত্র 8টা পর্যন্ত। যদি আপনারা যারা যারা আমাদের ইউটিউবে এখনও লাইভে সংযুক্ত হয়েছে, নতুন আছেন আপনি, অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি Bhuiyan Fashion কিন্তু নিজের প্রোডাক্ট নিজেরা সেল করি এবং সবসময় চেষ্টা করি কীভাবে আপনাদেরকে ব্যতিক্রম রকমের কালেকশন এবং আপডেট কোয়ালিটি কালেকশন সর্বনিম্ন হোলসেল রেটে প্রোভাইড করেছেন মাশাআল্লাহ। প্যানেলের কাজটা দেখেন কতটা গর্জিয়াসভাবে আপনার স্টোনে ওয়ার্ক করে দিয়েছি। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু সরাসরি আসতে হলে আপনারা সরাসরি চলে আসেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা আছে, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আপনি যদি দূরে থাকেন এবং আস্থা বিশ্বাস ভরসার সাথে কিন্তু সর্বনিম্ন হোলসেল রেটে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দিচ্ছি। এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। আমাদের এটা থাকবে 3 নাম্বার ডিজাইনটা দেখেন তো, এটার গলার ওয়ার্কটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটি ডিজাইন যা বলা হয়। প্যানেলের কাজটা যদি দেখাই, খুবই সুন্দরভাবে প্যানেলে আপনার পিটানো কাজ করা থাকবে এবং ফুল বডিতে কিন্তু আপনার এরকম এই যে ডিজাইনগুলো দেখছেন গোল গোল ফুল ডিজাইনটার মধ্যে কিন্তু ওয়ার্ক করা আছে মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন যেগুলো কিন্তু শুধুমাত্র পেয়ে যাবেন আপনারা সবাই, আপনাদের সবার আস্থা বিশ্বাস ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন তো দুপাট্টাটা খুবই সুন্দর নামাজি ওড়না থাকবে এবং খুবই সুন্দরভাবে আপনার পিটানো ওয়ার্ক করা আছে। দেখেন তো মাঝ বরাবর পুরোটা কিন্তু ওয়ার্ক করা থাকবে। এত সুন্দর কালেকশন একেবারে ফ্যাশনেবল। এগুলো যদি বলি আপনার কত টাকা সেল করবেন, হ্যাঁ এগুলো কিন্তু আপনার বর্তমান খুচরা বাজারে 1100 টাকা 1200 টাকা পর্যন্ত সেল হয়। আপনি সেল করবেন ভাই 1000 টাকা করে, কারণ আপনার কাছ থেকে তখনই মানুষগুলো প্রোডাক্ট নিবে যখন আপনি মার্কেট থেকে কমের মধ্যে দিতে পারবেন। কারণ মার্কেটে কিন্তু অনেকটা গলা কাটা রেটে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সেল হচ্ছে। আপনি সেল করবেন মাত্র কত টাকা, 1000 করে সেল করতে পারবেন। আপনার কিনা পড়বে 800 টাকা করে। সো যারা যারা অনুষ্ঠানের জন্য বা যে কোনো সেকশনের জন্য বা যে কোনো ফাংশনের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা চলচল আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি কল করে আমাদের শোরুমটাকে ভিজিট করেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। দেখেন তো কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার যা বলার বাইরে ভাই। সেম ডিজাইনটা খুবই সুন্দর সুন্দর কালার, যা যদি পছন্দ হয় ভাই চোর জলদি স্ক্রিনশট অর্ডার কনফার্ম করতে হবে যে ভাইজান আমি এই ড্রেসটা এই ডিজাইনটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাচ্ছি। সারা বাংলাদেশে সর্বনিম্ন হোলসেল রেটে এত সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি শুধুমাত্র আমি ভুঁইয়া ফ্যাশন। মাশাআল্লাহ কালারটা দেখেন, এটা থাকবে সেম ডিজাইনটা সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ড্রেস যেগুলো শুধুমাত্র আমি ভুঁইয়া ফ্যাশন নিজে প্রস্তুত করে থাকি এবং সর্বনিম্ন হোলসেল রেটে আপনাকে প্রোভাইড করছি। অবশ্যই অবশ্যই যারা যারা পাইকারি মূল্যে নিতে যাচ্ছেন চটজলদি স্ক্রিনশট অর্ডার কনফার্ম করতে হবে যে ভাইজান আমি এই ড্রেসটা এই ডিজাইনটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই, বা সারা বাংলাদেশে আমি সর্বনিম্ন হোলসেল রেটে এত সুন্দর প্রোডাক্টগুলো প্রোভাইড করছি। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন যেগুলো পাচ্ছেন শুধুমাত্র আপনারা আপনাদের সবার আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান ভুঁইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর কালার কম্বিনেশন করা শুধুমাত্র পাবেন এবং এত সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা যেগুলো শুধুমাত্র নিতে পারবেন আমি ভুঁইয়া ফ্যাশন থেকে। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর পিটানো কাজ করা ড্রেসগুলো যেগুলো সর্বনিম্ন একটি হোলসেল রেটে আমি ভুঁইয়া ফ্যাশন দিচ্ছি সারা বাংলাদেশে। মাশাআল্লাহ কাজের কোয়ালিটি দেখেন এত সুন্দর সুন্দর কালার যা বলার বাইরে। যদি ভাই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন অথবা আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে নতুনভাবে দেখছেন, অবশ্যই অবশ্যই আপডেট কোয়ালিটি কালেকশন এবং বেস্ট কোয়ালিটি কালেকশন প্রতিনিয়ত আপডেটগুলো পেতে অথবা আপডেট কোয়ালিটি আপডেট ড্রেসের ডিজাইনগুলো সন্ধান পেতে আপনারা আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলটাকে লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। কারণ আমি ভুঁইয়া ফ্যাশন সবসময় চেষ্টা করি আপনাদেরকে ব্যতিক্রম কালেকশন এবং বেস্ট কোয়ালিটি কালেকশন সর্বনিম্ন হোলসেল রেটে কীভাবে প্রোভাইড করা যায়। মাশাআল্লাহ এগুলো কিন্তু আমরা নিজেরা প্রস্তুত করে থাকি দেখা সর্বনিম্ন হোলসেল রেটে প্রোডাক্টগুলো প্রস্তুত করছি মাশাআল্লাহ, এবং প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা প্রোভাইড করতে পারছি মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেস যেগুলো পাবেন শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে। আমাদের শোরুমে যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা থাকবে সকাল 8 থেকে রাত্র 8টা পর্যন্ত। এটা গেল একটা 3 নাম্বার ডিজাইন, এটা হলো আপনার 4 নাম্বার ডিজাইন। মাশাআল্লাহ এত সুন্দর একটি ডিজাইন, মাশাআল্লাহ এত সুন্দর কালার যা বলা হবে। রানী গোলাপের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, যা যেটা জন্য পছন্দ হবে ভাই চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে যে ভাইজান আমি এই ড্রেসটা এই ডিজাইনটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাচ্ছি। ভাই এই ডিজাইনটা কিন্তু বর্তমান কিন্তু অনলাইন বলেন অফলাইন বলেন সবচেয়ে বেশি ভাইরাল হলো আমাদের এই ডিজাইনগুলো। মাশাআল্লাহ দুপাট্টা সাইজ থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না পাক্কা 5 হাত এবং খুবই গর্জিয়াসভাবে পিটানো কাজ করা আছে। আপনি যদি লাইটের সামনে যান না, আমরা তো আপনার সামনে লাইট থাকে এই জন্য চিকমিক করে না, কিন্তু আপনি যখন লাইটের সামনে যাবেন এত সুন্দর একটি গ্লেজ দেবে যা বলার ভাই। এটা থাকবে আমাদের সর্বশেষ একটি ডিজাইন ভাই, শেষ মানেই সর্বসুন্দর একটি ডিজাইন মাশাআল্লাহ। দেখেন তো গলাটা, দেখেন তো গলার হার, মানে এই ডিজাইনটা যখন আপনি পরবেন আপনার কিন্তু এক্সট্রাভাবে গলার মধ্যে কোনো মানে আপনার কি বলে এটা গলার হার পরতে হবে না, কারণ এই ডিজাইনটা কিন্তু আমরা আলাদাভাবে মানে আপনার হারের মতো কিন্তু খুবই গর্জিয়াস কিন্তু একটি ওয়ার্ক করে দিয়েছি মাশাআল্লাহ। আমাদের কাজের কোয়ান্টিটিটা দেখেন খুবই সুন্দর এবং আমাদের প্যানেলে কিন্তু খুবই সুন্দরভাবে এরকম ওয়ার্ক করা আছে। যার যে ডিজাইনটা পছন্দ ভাই, যারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেখানে খুশি সেখানে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। অথবা সারা বাংলাদেশে সর্বনিম্ন হোলসেল রেট এত সুন্দর প্রোডাক্টগুলো আমরা প্রোভাইড করছি একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, অথবা আপনার সরাসরি চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। মাশাআল্লাহ আমাদের সেম ডিজাইনটা আরও একটি কালার মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দরভাবে এত এত সুন্দর সুন্দর কালার, যেগুলো শুধুমাত্র সর্বনিম্ন হোলসেল রেটে আমি Bhuiyan Fashion দিচ্ছি। ভাই আপনারা কিন্তু আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কোয়ালিটি পাবেন। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে ভিজিট করেন, দেখতে পারবেন আমরা কিন্তু সর্বনিম্ন হোলসেল রেটে প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি এবং আপডেট কোয়ালিটির ড্রেস, কাজ করা বুটিক্স, এমব্রয়ডারি, লোন বা বিভিন্ন ধরনের কাজ করা থ্রি পিসগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে সর্বনিম্ন একটি হোলসেল রেটে। মাশাআল্লাহ আমরা কিন্তু লাইভের শেষ পর্যায়ে অলরেডি চলে এসেছি। এটা থাকবে আমাদের আজকের লাইভের সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। আপনারা কিন্তু জানেন আমরা কিন্তু প্রতিনিয়তই update dress, update quality collection এবং বেস্ট কোয়ালিটি কালেকশন আমরা কিন্তু প্রোভাইড করে থাকি। এই জন্য আপডেট কোয়ালিটি ড্রেসগুলো পেতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজে চোখ রাখতে হবে, কারণ সব সময় কিন্তু আপডেট কোয়ালিটি জানতে হলে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকতে হবে। এটা থাকবে দুপাট্টা ডিজাইনটা মানে এটা থাকবে সর্বশেষ এক ডিজাইন, সর্বশেষ একটি কালার। দেখেন তো খুবই সুন্দরভাবে পিটানো ওয়ার্ক করা আছে। যার যে ডিজাইনটা পছন্দ হয় ভাই চল স্ক্রিনশট মেরে ওটা কনফার্ম করতে হবে ভাই। হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে কিন্তু আপনাদের জন্য আমরা Bhuiyan Fashion প্রস্তুত করা আছি। আপনারা কিন্তু যারা যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমে, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। যদি আসতে পারেন সরাসরি চলে আসবেন, অথবা আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সরাসরি চলে আসবেন, অথবা আপনারা আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যেখানে খুশি সেখানে আপনারা ছবিগুলো পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। সো আজকে পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আপডেট কোয়ালিটির কালেকশনগুলো যদি সবার আগে প্রিমিয়াম কোয়ালিটি আপনাকে দিতে পারি সর্বনিম্ন হোলসেল রেটে। সো আজকে পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।